আমার মেয়ে হবার ঠিক দুই মাস আগেই তার বাবা এই দুনিয়া থেকে চলে গিয়েছে। গর্ভাবস্থায় স্বামীকে পাশে পাইনি, তার উপর তার রেখে যাওয়া আট লাখ টাকার ঋণ। এত টাকা ঋণ কিভাবে শোধ করব? আর আমার সন্তানটাকে বাবা ছাড়া কিভাবে পৃথিবীতে নিয়ে আসবো? সে কিভাবে স্ট্রাগল করবে এই পৃথিবীতে? বাচ্চা জন্ম দেওয়ার সময় তার বাবাকে পাশে পাইনি, অথচ মাত্র পঁয়তাল্লিশ দিনের বাচ্চাকে রেখে বাজারে বাজারে কাপড় বিক্রি করেছি, দোকানপাটে ঘুরে বেরিয়েছি। আমাদের সমাজে কোটি কোটি টাকার মালিক হলেও যার বাবা নেই তার কিন্তু কোনো মূল্য নেই। আমার স্বামীরা দুই ভাই তিন বোন। আমার শ্বশুর এবং শাশুড়ি অনেক আগে মারা গিয়েছে। ভাই বোনের দিক থেকে আমার স্বামী তিন নাম্বার, তার আগে দুইজন বোন আছে। আমার শ্বশুরের রেখে যাওয়া বিজনেস আমার স্বামী দেখাশোনা করত। যেহেতু ব্যবসা বাণিজ্যের সম্পূর্ণ দায়িত্ব আমার স্বামীর উপরে ছিল, আর তাই সংসার চালানোর সমস্ত দায়িত্বটাও আমার স্বামীর উপরেই ছিল। লাভ হোক অথবা লস, বোনেরা প্রত্যেক মাসে এসে তাদের ভাগের অংশটা নিয়ে যেত। করোনাকালীন সময়ে আমার স্বামীর ব্যবসায় প্রায় পাঁচ লাখ টাকার মতো লস হয়ে যায়। এই লসটা আমার স্বামীর ভাই বোনেরা মেনে নিতে চায় না। তারা বলে আমার স্বামী নাকি টাকাগুলো একা খাওয়ার জন্য তাদেরকে মিথ্যা কথা বলছে। যে সময় পৃথিবীর সবগুলো কাজ বন্ধ হয়ে গিয়েছে, সবকিছু নিস্তব্ধ হয়ে গিয়েছে, ঠিক ওই সময়টাতেও তারা আমাদের ঘাড়ে পাড়া দিয়ে সবগুলো টাকা আত্মসাৎ করে নিয়েছে। এমন একটা পরিস্থিতিতেও তার ভাই বোনরা একটুও ছাড় দেয়নি। একদিকে সংসার চালাতে হবে, আরেকদিকে ভাই বোনদের টাকাগুলো দিতে হবে। সবার টাকা পরিশোধ করার জন্য আমার স্বামী শেষ পর্যন্ত পাঁচ লাখ টাকা ঋণ নেয়। সবার অংশটুকু সবাইকে বুঝিয়ে দেওয়ার পরেও আরো কিছু ঋণ থেকে যায় আমাদের। আর এসব কারণে আমার স্বামী আস্তে আস্তে অসুস্থ হতে থাকে। ব্যবসায় কোনো উন্নতি না হবার কারণে কোনোভাবেই আমরা ঋণ পরিশোধ করতে পারছিলাম না। তারপরে পাঁচ লক্ষ টাকা থেকে আমাদের আট লক্ষ টাকা ঋণ হয়ে যায়। সময় মতো টাকা দিতে না পেরে ঋণ তো আরো বেড়েই যাচ্ছে। একদিকে সংসার চালাতে হচ্ছে, অন্যদিকে আবার বাড়ি ভাড়া। তার মাঝখানে আমিও প্রেগনেন্ট হয়ে গিয়েছি, তাই চেক আপের খরচ বহন করা, আমাকে ভালো ভালো খাবার খাওয়ানো, সবকিছু মিলিয়ে আমার স্বামী অনেক বেশি চিন্তায় পড়ে যায়। আমি আমার স্বামীকে যথেষ্ট হেল্প করেছি। আমার বাপের বাড়ি থেকে আনা সবগুলো গহনা আমি আমার স্বামীর জন্য বিক্রি করে দিয়েছি। আমি সব সময় আমার স্বামীকে বলতাম যে এসব ব্যাপার নিয়ে বেশি চিন্তা করতে না, আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকুই আমি তাকে সাহায্য করব, বাকিটা সবকিছু আল্লাহ দেখে নিবে। আমি মনে করতাম যে আমার পরিবারে যেহেতু একটা নতুন সদস্য আসতে চলেছে, তাই এই মুহূর্তে আমার থেকে আমার স্বামীর সুস্থ থাকাটা বেশি জরুরি, কারণ সেই আমাকে দেখাশোনা করে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আমার গর্ভাবস্থায় বাবু হবার দুই মাস আগেই তার বাবা স্ট্রোক করে। ওই সময়টাতেও আমার স্বামীর ভাই বোনেরা আমার কাছ থেকে টাকা চাওয়া বন্ধ করেনি। সেই সময়টাতে আমাকে সান্ত্বনা দেওয়ার জায়গায় তারা আমাকে বারবার জিজ্ঞাসা করতেছিল তার ভাই কোথায় কোথায় কি কি রেখে গেছে আর তার বাবার কি কি সম্পদ আমি নিয়ে ফেলেছি। তারা এতটাই অমানবিক ছিল যে আমার বাচ্চাটাকে দেখতে তারা একটা বারের জন্য হাসপাতালে আসেনি। কিন্তু দেখেন, এই মানুষগুলোই একটা সময় আমার স্বামীকে অনেক বেশি ভালোবাসতো। যেহেতু আমার স্বামী পুরো সংসারটাকে চালাতো, দেখতো। আমার শ্বশুর শাশুড়ি বেঁচে ছিল না, তারা সবাই এসে আমার বাসাতে দাওয়াত খেত। হাসপাতালেও আমাদের অনেক টাকা বিল হয়ে গিয়েছিল। কোনো মতে সেই টাকাটা জোগাড় করে বাড়িতে ফিরে এসেছি। আমার বাপের বাড়ির অবস্থা তেমন একটা ভালো না। বিয়ের সময় তাদের পক্ষে যতটুকু সম্ভব আমাকে গয়না দিয়ে দিয়েছিল। বাপের বাড়িতে বসে বসে খাবো সে অবস্থাও ছিল না। তাই কোনো উপায় না পেয়ে বাচ্চার বয়স যেদিন মাত্র পঁয়তাল্লিশ দিন, সেদিন থেকেই আমার যাত্রা শুরু করলাম। আমার স্বামীর দোকানে সবগুলো মাল আমি বের করেছি।
দোকানে দোকানে ঘুরে ঘুরে আমি কাপড় বিক্রি করেছি।
ছি
বিক্রি করে যে টাকা পেয়েছিলাম সেখান থেকে কিছু টাকা ঋণে দিয়েছি আর কিছু টাকা আমি তার ভাই বোনকে দিয়েছি।
ছি
আমার স্বামীর ভাগের টাকাটা দিয়ে আমি আরো কিছু কাপড় নিয়ে আসি। ভেবেছিলাম গ্রামের বাড়িতে গিয়ে বাড়িতে থেকে এগুলা বিক্রি করব, কিন্তু আমার স্বামীর ভাই বোনরা আমার মেয়েকে নিয়ে আমাকে সেই বাড়িতে উঠতেই দেয়নি। শেষ পর্যন্ত আমি আমার সেই ছোট্ট মেয়েটাকে নিয়ে রাস্তায় নেমে যাই। তারপর আমার সেই কাপড়গুলো দিয়ে আমি নিজে একটা বিজনেস শুরু করি। আলহামদুলিল্লাহ আমার সেই ছোট বিজনেসটা এখন অনেক বড় হয়ে গিয়েছে। এখন আমার নিজেরই একটা দোকান আছে। অনেক সময় তো আমার বাড়ি থেকেও কাপড় নিয়ে যায়। আর এভাবেই ধীরে ধীরে আমি আমার স্বামীর সবগুলো ঋণই পরিশোধ করে ফেলেছি। আমার স্বামীর ভাই বোনেরা তো আমাকে এক টাকারও ছাড় দেয়নি, বরঞ্চ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ভাই বোন যতই আপন হোক, প্রত্যেকটা পুরুষেরই উচিত এমন একটা ব্যবস্থা করে রাখা যেন তার অবর্তমানে তার স্ত্রী এবং তার সন্তানদের কোনো কিছুর অভাব না হয়। যাই হোক, এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই, এটা এক আপুর জীবন কাহিনী।